ধর্মনগরে বিএমএস কর্মী সমর্থকদের সংঘর্ষে উত্তেজনা, শহর অচল। সোমবার রাতে ত্রিপুরার উত্তর জেলার জেলা সদর ধর্মনগর শহরের ব্যস্ত সেন্ট্রাল রোড এলাকায় আকস্মিকভাবে সংঘর্ষে জড়িয়ে পড়ে ভারতীয় মজদুর সংঘ বিএমএস এবং অপর এক গোষ্ঠীর কর্মী সমর্থকেরা। মুহূর্তের মধ্যেই হাতাহাতি ও ভয়াবহ সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ। এতে শহর জুড়ে তীব্র আতঙ্ক ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রথমে সামান্য কথা কাটাকাটি থেকে শুরু হলো, দ্রুততাই তার রূপ নেয় সংঘর্ষে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে উত্তর জেলার বিএমএস সংগঠনের নেতৃত্বকে কেন্দ্র করে অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও বিভাজন চলছিল। সোমবার রাতে সংঘর্ষ সেই দ্বন্দ্বেরই বহিঃপ্রকাশ বলে ধারণা করা হচ্ছে। সংঘর্ষের ঘটনায় গুরুতর আহত হন আব্দুল মুনাফ নামের এক ব্যক্তি। বর্তমানে তিনি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ধর্মনগর থানার পুলিশ। পরে ত্রিপুরা স্টেট রাইফেলস টিএসআর জওয়ানরাও অভিযানে যোগ দিয়ে দুই পক্ষকে ছত্রভঙ্গ করে। পুলিশের তৎপর হস্তক্ষেপে শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে এরপর রাতে দুই পক্ষের সমর্থকেরা ধর্মনগর থানার সামনে ভিড় জমায় এবং পুলিশের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে। পরিস্থিতি জটিল হয়ে উঠলে থানার ওসি মিনা দেববর্মা ও মহকুমা পুলিশ আধিকারিক বি জরিন পুইয়া ঘটনাস্থলে উপস্থিতি উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে সোমবার রাতে সংঘর্ষের জেরে বিএমএ সমর্থিত এক কর্মীর অপর হামলার প্রতিবাদে মঙ্গলবার সকাল থেকে কার্যত অচল হয়ে পড়ে বাণিজ্য নগরী হিসেবে পরিচিত ধর্মনগর শহরে। সকাল সাতটা থেকে বিএমএস কর্মী সমর্থকরা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে অবরোধ সৃষ্টি করলে প্রবল বিক্ষোভ দেখাতে শুরু করে। এর ফলে শহরে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। বিক্ষোভকারীদের দাবি, হামলার ঘটনায় অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং বর্তমানে পুলিশের হেফাজতে থাকা বিএমএস এর দুই কর্মীকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। এ ঘটনার পুনরাবৃত্তি নিয়ে সাধারণ মানুষ গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, শ্রমিক সংগঠনের অভ্যন্তরীণ দ্বন্দ্ব মানুষের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
নমস্কার সবাইকে। আমরা ভারতীয় মজদুর সংঘর সাধারণ কার্যকর্তা। দীর্ঘদিন প্রতিদিন আহ, প্রতিদিনের কাজ হয়ে গেছে এটা বয়েজ ক্লাবের চাঁদার জুলুমবাজির জন্য শ্রমিককে মারধর। এর আগেও আমাদের একটা শ্রমিক যার নাম আহ, দীপেন্দ্রনাথ, ওকে মারা হয়েছিল, হসপিটালাইজ করা হয়েছিল। তার প্রতিবাদে আমরা থানা থানায় গিয়ে ধর্ণা দিয়েছিলাম দিয়েছিলাম বিগত দিনে। তারপর প্রশাসনের দ্বারস্থ হয়ে এর কোনো সুরাহা আমরা পাইনি। উপর মধ্য কালপিট যারা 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 আছে তাদেরকেও প্রশাসন ধরতে ব্যর্থ থাকে। গতকাল রাতে সেম ঘটনা পুনরাবৃত্তি হয়। আমাদের দুইজন শ্রমিককে বয়েজ ক্লাবে কালী পুজো চাঁদার জন্য ওদেরকে মারধর করা হয়। একজন শিলচর রেফার করা হয়েছে, একজন ধর্মনগর আছে চিকিৎসার জন্য। বিগত দিন বয়েজ ক্লাবের এই চাঁদা জুলুমবাজির জন্য আমরা শ্রমিকরা যেমন হয়রান, তেমন সাধারণ মানুষও হয়রান। তার প্রতিবাদে আমরা এখানে আজ সবাই শ্রমিক শ্রমিক ভাইদের মিলে জড়ো হয়েছি। আমাদের উদ্দেশ্য একটাই, বয়েজ ক্লাবে যে সকল কালপিটরা এসব এসব কাজে লিপ্ত আছেন তাদের সাজা হোক, তাদের শাস্তির দাবিতে আমরা এই যতক্ষণ পর্যন্ত তারা প্রশাসনের প্রশাসন আমাদের আশ্বাস দিচ্ছে না, তাদের শাস্তির কোনো ব্যবস্থা করছে না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই রাস্তা অবরোধ বন্ধ থাকবে। আমরা তা নিয়ে বৃহত্তর আন্দোলনও আগামী দিনে নামবো, তার সাক্ষী থাকবেন আপনারা। সবাইকে নমস্কার।